এটি কমলগঞ্জ উপজেলার ধলাই নদী। আর এখন ধলাই নদী নৌকা দিয়ে পার হবো। দশ টাকা। হ্যাঁ, কত বছর ধরে এটা ইয়ে করেন?
এইটা বহুত বছর এটা।
আপনি চালাননি?
হুম, ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে। আমার একলা যাইব লিয়া না এটা?
হয়ে যাইব।
হ্যাঁ, ঠিক আছে, thank you. উঠি জানিবা। আল্লাহ, বিসমিল্লাহ, ইয়া মালিক। যাও কোন দিকে দেখি যাই। ধলাই নদী, এ journey by boat. হুম, একলা একলা পুরো একটা
যাবে।
নদী বেশি
পারো বেড়া।
এপার থেকে ওই পার কত,
ও দিন বই দেন অন্য দিকে সাইকেল।
এখানে কত ফুট হইব দূরত্ব? পঞ্চাশ ফুট, পঞ্চাশ বা আরো একটু বেশি ওরকম হইব আর কি। যাই হোক, অনেকদিন পর নৌকাতে, আমাদের স্রোত বেশি না। এটা ধলাই নদী, কমলগঞ্জ উপজেলার বুক চিরে বয়ে চলা ভারত থেকে আসা এই নদী। এটি হচ্ছে মৌলভীবাজার জেলা শহরে গিয়ে, জেলার শহরে যাওয়ার আগেই হচ্ছে মনু নদীতে গিয়ে মিশেছে।
বাদানা ঠেলা দে ভাই।
আর এই জায়গাটি হচ্ছে আপনার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের ধলাইপুর, ধলাইপাড় এলাকা। এই জায়গাটি তৈরি করেছে।